দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভালো আছি ভাইয়া।
আপু আপনার নাম কি?
মায়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো দেখতে তো কত সুন্দর একটা মায়াবী চেহারা। আপু কি বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়া শাদী হয়নি ভাইয়া।
এখনো হয় নাই। তা আপু থাকেন কোথায়?
ভাইয়া থাকে ধামরাই ভাইয়া।
থাক ধামরাই থাকেন। কে কে থাকে সাথে?
ওই কে কে থাকে, বাবা থাকে, অসুস্থ হলে বাবা থাকে আর আমি।
বাবার আপনি থাকেন।
হুম।
তা আপনার পরিবারের অন্যজন সদস্য কোথায়? আপনার মা, ভাই বোন?
মা মারা গেছে ভাইয়া।
ভাই বোন আর হয় নাই, মানে আপনি একাই?
না ভাই বোন। হ্যাঁ।
আচ্ছা, কি করেন?
ভাইয়া মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি।
তো বাবা কিছু করে না?
না ভাইয়া, বাবা আগে সবজি বিক্রি করতো, সবজি বিক্রি করতে যায় অ্যাক্সিডেন্ট হয়ে পাটা ভাঙা গেছে, এই কারণে আর পারে না কিছু করতে।
আচ্ছা আচ্ছা
আমি এখন মানুষের বাড়ি সেলাই মেশিন।
আচ্ছা, বাবা এখন আর কিছু করে না।
না ভাইয়া।
তো আপনি সেলাই মেশিন কাজ করেন, মানে তা দিয়ে যা ইনকাম হয় তা দিয়ে দুজনে চলেন। আচ্ছা, বিয়ে শাদী তো হয় নাই, তো আপনার তো বিয়ে শাদী করতে হবে নাকি?
না ভাইয়া, বিয়ে শাদী ভাইয়া করতে হইব, এরকম একটা মনের মতন মানুষ পাইলে ভাইয়া করবো।
কেমন মানুষ চান?
ভাইয়া মনের মতন একটা মানুষ চাই, দুঃখে সুখে যেন পাশে থাকতে ভাইয়া, ওরকম একটা মনের মতন মানুষ।
নাকি তার টাকা পয়সা কেমন আছে সেটা দেখে বিয়ে করবেন?
ভাইয়া না ভাইয়া, টাকা পয়সা দিয়ে দেখা কি হইব ভাইয়া, মনের মতন যদি মন হয় তাহলে অবশ্যই বিয়া বসবো।
মনে করেন সে যদি মনের মতো মন হইলো, কিন্তু সে যদি মনে করেন বুড়া হইলো।
বুড়ো হইলে কি হইব, মনটা তো আর বুড়ো না ভাইয়া।
আচ্ছা, সে যদি আপনাকে ভালোবাসতে পারে, আপনাকে ভালো রাখতে পারে, তার বয়স বেশি হলেও সমস্যা নেই।
ভাইয়া একটা কথা কি, আমার যেতে দুই বেলা খাওয়াইতে পারবো, দুই বেলা পড়াইতে পারবো, তার বেশি আর কিছু চাই না ভাইয়া। বয়স হইলে কি হইব?
আচ্ছা, তো এখন মনে করেন সে যদি দেখা গেল আপনার আগে বিয়া করছে, তো এখন আপনার আবার গোপনে বিয়া করতে চায়, এরকম হয় না?
ভাইয়া বিয়া করলে কি হইব, ভাইয়া বিয়া করলে কি হইব, তাই পুরুষ মানুষ দুইটা তিনটা বিয়া করে যায় আছে ভাইয়া। যদি আমার দুই বেলা খাওয়াইতে পারে ভাইয়া, তাহলে বিয়ে করে কি হইব তাই?
আচ্ছা, তা আপনার নাম্বার আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভাইয়া নাম্বারে মোবাইলে যোগাযোগ করবো।
নাম্বার কি বলতে পারেন?
না ভাইয়া বলতে পারবো না।
কেন পড়াশোনা করেন নাই?
না ভাইয়া, গরিব মানুষ পড়তে পারি না, এক বেলা খাইতেই পারি না, পড়বো কি ভাইয়া?
একটুও পড়েন নাই?
না ভাইয়া।
ও আচ্ছা, তো নাম কি বললেন আপনার? মায়া।
হ্যাঁ ভাইয়া, মায়া।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one eight three nine three two seven six two one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight three nine three two seven six two one. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।